সংক্ষেপে যদি আমার নেত্রীর কথাই বলি, আমার নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া এক কথায় শেষ করে দিয়েছিলেন।
আপনি কি ক্যামেরাটা ধরতেছেন?
যখন একজন সরকারি উপদেষ্টা গিয়েছিলেন ম্যাডামের সাথে দেখা করতে, তখন উনি বলেছিলেন আল্লাহ বিচার করুন, কারোর উপর কোনো প্রতিহিংসা নয়। আমি এক কথা বলতে চাই, আমাদের জীবন থেকে যেভাবে এতগুলো বছর কেড়ে নেওয়া হলো, আমরা দুজন দুটি এলাকা থেকে আলাদা আলাদা আট এলাকা থেকে আমরা আমাদের নমিনেশন পত্র ক্রয় করতে গিয়েছিলাম। স্বাভাবিকভাবেই আমার সঙ্গে অনেক লোক ছিল, কর্মী নেতা কর্মীরা ছিল। তো যখন অনেক ভিড় হলো পার্টির সামনে, অতর্কিতভাবে ওখানে পুলিশ এসে হামলা করল অন্যায়ভাবে। আমরা কিছুই করিনি, হামলা করলো, আমাদের কর্মীরা আহত হলো, মামলা হলো প্রায় অজ্ঞাত ৮,০০০। আমি আমার আফরোজা আব্বাস, তারপর রিজভী আহমদ, এদের নামে সহ মোট ৮,০০০ অজ্ঞাত আসামিকে মামলা করা হলো অনর্থক। এবং এই মামলা দিয়ে আমাদেরকে বছরের পর বছর এই কোর্টে আমাকে আসতে হয়েছে, যেতে হয়েছে। কখনো গ্রেপ্তার হতে হয়েছে, গ্রেপ্তার অবস্থায় আমাদেরকে জেল থেকে আনা হয়েছে এখানে হাজিরা দেওয়ার জন্য, শুধুমাত্র কষ্ট দেওয়া। তো যাই হোক, আল্লাহ অশেষ রহমত, অবস্থা পরিবর্তন ঘটেছে, জজ সাহেবদের মনের অবস্থা ভালো হয়েছে, সাহস হয়েছে। এখন এই মামলা দীর্ঘ পরীক্ষা নিরীক্ষার পর মাননীয় আদালত দেখেছেন যে মামলা আসলে কিছু নাই, তো অবশেষে আজকে আমাদের খালাস দিয়েছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার কাছে অনেক শুকর। দেশবাসী যারা আমাদেরকে সমবেদনা জানিয়েছেন তাদের প্রতি অনেক কৃতজ্ঞতা এবং ধন্যবাদ। তো আমি আশা করব বিচার ব্যবস্থা আরও সুন্দর হবে, আরও স্বাভাবিক হবে, আরও গতিশীল হবে। আমাদের আরও মামলা রয়ে গেছে, আমাদের একটা না, আরও অনেক মামলা আছে আমার বিরুদ্ধে। আমি আশা করছি, এবং আমার এবং আপনাদের বিরুদ্ধে, আপনাদের আব্বাসের বিরুদ্ধে যে মামলাগুলো আছে, অচিরেই সবগুলো মামলা আমাদের খালাস দেওয়া হবে। আমার এই আবেদন সরকারের কাছেও থাকবে, মাননীয় আদালতের কাছেও থাকবে।